নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমান জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ঠিক না বলেন? মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই জমিনে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সে তো বিতাড়িত হবে। ঠিক না বলেন? তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নেবেন। জয়পুরহাটের মুসলমান। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. জবান খুলে সকলেই তেলাওয়াত করি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون।
صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. শুধু ঘুষ আর অবিচারে, মদ জুয়া দুর্নীতি ব্যভিচারে, নারী ধর্ষণ মানুষ খুনে জ্বলছে বাংলার এ জমি। বিদায় নিতে চলছে নবীজির রক্তে মাখা দিন। মোরা আজ জাগব না জাগব কালে, এইভাবে দিন গেল চলে। আজ করব না করব কালে, এইভাবে দিন গেল চলে। কি জবাব দিব মোরা আল্লাহর কাছে, হিসাব যদি চাই, দিন ফুরিয়ে যায় রে আমার সময় ফুরিয়ে যায়। তবে মানুষ তুমি আমি আজ মনে রাখি, একদিন তোমার আমার দেহ হবে মাটি, থাকবে না রে হায়। মাটির দেহ মাটির সাথে মিশবে রে ধুলায়। সবাই একটু কালেমা পড়ি, লা ইলাহা, আওয়াজ করে লা ইলাহা। মাশাআল্লাহ, সুন্দর আওয়াজ হচ্ছে। একসাথে সকলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালিমার দাওয়াত দিতে মার খাইলেন নবী তায়েফেতে। ঠিক কিনা বলেন? আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা বলেন? মুসলমানের মতো আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা?
এই কালিমার দাওয়াত দিতে মার খাইলেন নবী তায়েফেতে, বন্দি হলেন দেশ ছাড়লেন তবু বিপ্লবী কালিমা ছাড়লেন না। লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সবাই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। মুসলমান সব এক হয়ে যাও, ওহির আলোকে জীবন রাঙাও। মুসলমান সব এক হয়ে যাও, ওহির আলোকে জীবন রাঙাও। রসুলুল্লাহকে নেতা মেনে, রসুলুল্লাহকে নেতা মেনে শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে তুমি দো জাহানে। ঠিক কিনা বলেন? মুসলমান সব এক হয়ে যাও, ওহির আলোকে জীবন রাঙাও। রসুল করিমকে নেতা মেনে, রসুল করিমকে নেতা মেনে শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে তুমি দো জাহানে। যেমন নেতা ছিলেন আবু বকর, তেমন নেতা হলেন হযরত ওমর। ঠিক কিনা বলেন? যেমন নেতা ছিলেন আবু বকর, তেমন নেতা হলেন হযরত ওমর। উটের পিঠে চাকর তুলে, উঠের পিঠে চাকর নিয়ে নেতা হয়ে রশি টানে, জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে তুমি দোজাহানে। মুসলমান সব এক হয়ে যাও, ওহির আলোকে জীবন রাঙাও। মুসলমান সব এক হয়ে যাও, ওহির আলোকে জীবন সাজাও। রসুলুল্লাহকে নেতা মেনে, রসুল করিমকে নেতা মেনে শাসন চালাও সবখানে। জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে তুমি দো জাহানে। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা জয়পুরহাট আক্কেলপুর থানার অন্তর্গত ঢেকুঞ্চা যুব সমাজের উদ্যোগে আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। অত্র মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আল্লাহ পাক যাকে সম্মান দিয়ে কোরআনের মঞ্চের সভাপতি হিসাবে কবুল করেছেন জনাব মোহাম্মদ পলাশ মণ্ডল। আল্লাহ পাক সভাপতি সাহেবকে কোরআনের মঞ্চের সভাপতিত্বের বরকতে আমৃত্যুকাল পর্যন্ত কোরআনের সাথে ব্যবহৃত থাকার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আজকের মাহফিলে যিনি সহসভাপতি দায়িত্ব পালন করেছেন জনাব কারি মোহাম্মদ রেজাউল করিম এবং জনাব হাফেজ মোহাম্মদ ইউনুস আলী সহ যারা দায়িত্বে ছিলেন, আল্লাহ পাক সবাইকে ইসলামের জন্য কবুল করুন, জোরে বলেন আমিন। আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান, চেয়ারম্যান গোপীনাথপুর ইউনিয়ন পরিষদ। আল্লাহ পাক তাকেও তার এই গোলামকেও ইসলামের জন্য কবুল করুন, জোরে বলেন আমিন। চেয়ারম্যান সাহেব, গোলাম বলছি, সমস্যা হয় নাই তো? রাগ করেন নাই তো?
না।
অনেকে আর গোলাম বলে রাগ করে। আমরা সবাই কার গোলাম? জোরে বলেন কার গোলাম? আল্লাহু গনিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ হলো ধনী, আর বাদ বাকি সবাই কি? ফকির। আমরা সবাই ফকির। নিজেকে ফকির বলতে কি দ্বিধাবোধ হয়? করে বলেন, দ্বিধাবোধ হয়? সবাই ফকির। আজকের মাহফিলের যারা মেহমান ছিলেন, বিশেষ করে শায়েখ হযরত মাওলানা মনিরুল ইসলাম উবাইদি সহ মাগরিবের পর থেকে নিয়ে যত ইসলামী আলোচক আপনাদেরকে যুগ জিজ্ঞাসার আলোকে বাস্তবতার মুক্তি নিরিখে তথ্য তাত্ত্বিক এবং যুক্তিভিত্তিক আলোচনা করে আপনাদেরকে ধন্য করেছেন। আল্লাহ পাক সকল আলোচকের ইলমের মধ্যে, হায়াতের মধ্যে আরও বরকত দান করে দিন, জোরে বলেন আমিন। আমার সামনে বসা দূরদরাজ থেকে আসা সম্মানিত মুরব্বিন আজম, স্নেহের কচি ও কাঁচা পর্দার অন্তরালের মা এবং বোনেরা, এদেশের হীরা খচিত রত্ন রাজি, অরুণ পথের তরুণ দল, বিপ্লবী চেতনায় উজ্জীবিত এবং উদ্ভাসিত সম্মানিত যুবক ভাইরা, আসুন আমরা সকলেই দল মত নির্বিশেষে সে আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাকে আপনাকে ভালোবেসে দয়া করে মায়া করে 10 মায়ের 10 সন্তানকে একত্রিত হয়ে এত রাত পর্যন্ত জান্নাতের বাগানে কোরআনের মাহফিলে বসিয়ে রাখলেন। সে আল্লাহ পাকের প্রতি আমরা সবাই বেজার না খুশি?
কম না বেশি? বেশি খুশি হলে কি আওয়াজ বেশি হয় না কম হয়? ওরকম একটা আওয়াজ দিয়ে বলেন তো দেখি, আলহামদুলিল্লাহ। দুনিয়ার কোন সন্তান যখন মাকে মা বলে ডাক দেয়, মা খুশি হয় না? বাবাকে বাবা বলে ডাক দিলে বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কি বলে জানেন? আল্লাহ বলে, বান্দা, মাকে মা বললে মা যেমন খুশি হয়, বাবাকে বাবা বললে বাবা যেমন খুশি হয়, আমি আল্লাহকে কেউ আল্লাহ বলে ডাক দিলে আমি আল্লাহ কিন্তু তাদের মতো খুশি হই না। আমি আল্লাহ কেমন খুশি হই জানো? আমি আল্লাহ তোমাকে বলি শোনো, পৃথিবীর জমিনে যত মখলুক তোমরা দেখতে পাও, যত সৃষ্টি তোমরা দেখতে পাও, এগুলো সৃষ্টির সময় ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, একটা সৃষ্টির সময় আমি আল্লাহ পাকের হাত লাগে নাই, শুধু কুন বলতাম আর ফায়াকুন হয়ে যেত। তুমি মানুষ, তোমাকে সৃষ্টির সময় কুন বললে তুমিও ফায়াকুন হয়ে যেতে। আসমান সৃষ্টি করেছি কুন বলেছি ফায়াকুন হয়ে গেছে, জমিন সৃষ্টি করেছি কুন বলেছি ফায়াকুন হয়ে গেছে, জিন জাতি সৃষ্টি করেছি কুন বলেছি ফায়াকুন হয়ে গেছে। তোমাকে সৃষ্টি করার সময় কুন বললে তুমিও ফায়াকুন হয়ে যেতে, কিন্তু কুন ফায়াকুন বলে কি তোমার সৃষ্টি করলে আমি আল্লাহর তৃপ্তি হবে না। এর জন্য আমি আল্লাহ পাক আমার তৃপ্তি মতো পছন্দসই অনুযায়ী তোমার পুরা বডিটা নিজের কুদরতি হাতে সাজিয়েছি। আমি আল্লাহ পাক আসমান সৃষ্টি করে কোথাও বলি নাই এই আসমান সবচেয়ে সুন্দর করে বানিয়েছি, জমিন সৃষ্টি করে কোথাও বলি নাই এ জমিন সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে তৈরি করেছি, জিন জাতি সৃষ্টি করে কোথাও বলি নাই এ জিন জাতিকে আমি আল্লাহ পাক সবচেয়ে সুন্দর করে তৈরি করেছি, মানব জাতি আমি আল্লাহ ফেরেশতা জাতি সৃষ্টি করেও বলি নাই যে ফেরেশতা জাতিকে আমি আল্লাহ সুন্দর করে বানিয়েছি। কিন্তু মানুষ তোমাকে সৃষ্টি করার পরে পবিত্র কোরআনের ভিতরে এক নয় দুই নয় প্রায় চার চারটা কসম করে বলেছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি আল্লাহ তুমি মানুষকে, আমি আল্লাহ তুমি মানুষকে আকাশের চাঁদের থেকেও সুন্দর করে বানিয়েছি। তোমার নাকের জায়গায় নাকটা আমি আল্লাহ নিজের হাতে লাগানো, তোমার চোখের জায়গায় চক্ষু জোড়া আমি আল্লাহ পাক নিজের কুদরতি হাতে লাগাইছি, আর বারবার তাকায় দেখছি তোমার চক্ষু জোড়া কোন জায়গায় থাকলে আমাকে তোমাকে সুন্দর দেখাবে। আমি আল্লাহর কাছে মনে হয়েছে যেখানে আমি আল্লাহ ঠিক লাগিয়েছি সেখানে আমি আল্লাহর কুদরতি হাত দিয়ে তোমাকে একটা সুন্দর জবানও দিয়ে দিয়েছি। ওই জবান দিয়ে যখন একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, একবার আমি আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলে নাও, ওই মায়ের থেকে ওই বাবার থেকে কোটি কোটি গুণ বেশি আমি আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাই। আর নবীজি বলেন, আল্লাহ পাক যখন কোনো ব্যক্তির উপরে অল্প সময়ের জন্য খুশি হয়ে যায়, সামান্য সময়ের জন্য খুশি হয়ে যায়, কিঞ্চিত সময়ের জন্য সন্তুষ্ট হয়ে যায়, ওই বান্দার ঠিকানা যদিও থাকে জাহান্নামের তালিকায়, এই অল্প সময় শুধু খুশি হওয়ার কারণে ওর ঠিকানা মুহূর্তের মধ্যেই জাহান্নামের তালিকা থেকে কেটে দিয়ে জান্নাতি করে দেয়। এখন বলেন, তাহলে সে আল্লাহকে খুশি করার দরকার আছে না নাই? সে আল্লাহকে সন্তুষ্ট করার দরকার আছে না নাই? সে আল্লাহকে সন্তুষ্ট করার নিয়তে এত জোরে একটা শুকরিয়ার আওয়াজ দেব। আমাদের আওয়াজ শুনে অবশিষ্ট এখনও যারা বাহিরে ঘোরাফেরা করতেছে ওরা যেন বুঝতে পারে যে জান্নাতি মেহমানরা জান্নাতের বাগানে বসে গেছে, অতএব আমাদেরও গিয়ে সে জান্নাতের বাগানে বসতে হবে। এটা যে জান্নাতের বাগান, এতে কোনো সন্দেহ আছে আপনাদের? নবীজির হাদিসে কোনো সন্দেহ আছে আপনাদের? না। তার মানে জান্নাতের বাগানে আপনারা তো সচেতন মানুষ, জয়পুরহাটের মানুষ মানে সচেতন মানুষ। বলেন, জান্নাতের বাগানে কোনো জাহান্নামের মানুষ ঢোকার চান্স পাবে?
সুযোগ পাবে? তার মানে আজকে যারা সুযোগ পেয়েছি হয়তো আল্লাহর চোখে আমরা জান্নাতি হিসাবে মনোনীত হয়েছি। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আল্লাহ দুনিয়ার জান্নাতে আমাদেরকে ঢোকার জন্য মনোনীত করেছেন, পছন্দনীয় করেছেন, বিধায় দুনিয়ার জান্নাতে ঢোকার পারমিশন দিয়েছে। এ বিশ্বাস, এ আশা, এ আশঙ্কা, এ আকাঙ্ক্ষা, তামান্না আমাদের অন্তরের মধ্যে আছে যে চূড়ান্ত জান্নাতেও আল্লাহ আমাদেরকে ঢোকার পারমিশন দিবে। কথা কোন ঠিক কি না? অতএব দুনিয়ার জান্নাতেই যদি মানুষ ঢোকার সুযোগ না পায়, চূড়ান্ত জান্নাতে ঢোকার সুযোগ পাওয়ার আশা বোকামি আর মূর্খতা ছাড়া কিছু নয়। কথা কোন ঠিক কি না? অতএব আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার জান্নাতের বাগানে ঢোকার তৌফিক দিয়েছে। আমরা আমাদের আওয়াজ দ্বারা তাদেরকেও আহ্বান করব যে তোমরাও আসো, বসো, যেন সুন্দর একটা পরিবেশ হয়। আমরা সুন্দর করে কোরআনের কথাগুলো বলে এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে রাজি আছেন তো? কি বলে, রাজি আছেন তো? তাহলে শুকরিয়া আদায় করছি সে আল্লাহ পাকের প্রতি যিনি সুনীল নীলাভ নীলিমাময়, মেঘমুক্ত মহাকাশ, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কীট পতঙ্গ সৌররাজি, আফ্রিকার গহীন বনে লুকিয়ে থাকা হিংস্র প্রাণী, সমুদ্রের তল তলে তলিয়ে থাকা নীল তিমি, পদতলে পিপীলিকা উড়ন্ত পক্ষীরাজি সহ আমাদের সকলের ক্ষুধার খাদ্য এবং পিপাসার পানির ব্যবস্থা করেন যে মহান সত্তা, ওই মহান মালিকের উপরে এমন একটি কণ্ঠ দিয়ে শুকরিয়ার আওয়াজ দিতে চাই। আমার আপনার আমার শুনে আশেপাশে যত ফেরেশতারা ঘেরাও করে দাঁড়িয়ে আছে, এই ফেরেশতা আল্লাহ পাকের কাছে গিয়ে বলতে বাধ্য হবে, আল্লাহ, ঢেকুঞ্চা যুব সমাজের উদ্যোগে যে মাহফিলের আয়োজন করা হয়েছে, এই মাহফিলে বসে তোমার কিছু পাগল বান্দারা তোমার শুকরিয়ার আওয়াজ দিতে গিয়ে এত মহাব্বতে আওয়াজ দিয়েছে। আল্লাহ, আমরা ফেরেশতারা তাদের উপর সন্তুষ্ট হয়েছি আর তাদের জন্য দোয়া করছি, যতক্ষণ পর্যন্ত এই মাহফিলটাকে তুমি কবুল না করবে, আল্লাহ এই উপস্থিত শ্রোতাদের জীবনে গুনাহগুলো ক্ষমা না করবে, পাশেই কবরস্থানে যত মাইয়া ছুঁয়ে আছে এদের কবরে আযাবগুলো মাফ না করবে, আল্লাহ ততক্ষণ পর্যন্ত আমরা ফেরেশতারা তাদের জন্য তোমার কাছে হাত তুলে দোয়া করতেই থাকবো। যেরকম সুবহানাল্লাহ। এরকম একটা আওয়াজ দিয়ে বলেন তো দেখি আলহামদুলিল্লাহ। এবার দরুদ ও সালাম পাঠাই সে মহান আল্লাহ তাআলার বন্ধুর উপরে, যিনি ছিলেন মক্কার মতি, মদিনার জ্যোতি, দুকুলের সাথী, বিশ্বসভার সভাপতি, নবী মুকাররম, যিনি 63 বছর জিন্দিগিতে দুনিয়ার জমিনে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে বলে জিন্দিগি যাপন করেছেন। আজও যেই নবী মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে রয়েছেন, কাল কিয়ামতের ময়দানে সমস্ত নবী রাসূল যখন ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবেন, সেদিনও আমার আপনার নবী জাহান্নামের গেইটে সাজদায় পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে বলে কাঁদতে থাকবেন। ততক্ষণ এই গুনাহগার উম্মতের কপাল থেকে জাহান্নামের টিকিট ক্যান্সেল করে আমার আল্লাহ জান্নাতের টিকিট দিবেন না যতক্ষণ। জোরে কন সুবহানাল্লাহ। প্রাণ খুলে সে নবীর উপরে দরুদ ও সালাম পাঠাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ প্রিয় জয়পুরহাটবাসী, জানতে চাই আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। আমাদেরকে ভালো রেখেছেন কে? সবসময় প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসা করলে লাভ হবে কার?
জোরে বলেন কার? নাকি আল্লাহর? তা আল্লাহ বললেন কে? দুনিয়ার নেতা নেত্রী, আমার চেয়ারম্যান সাহেবের যত স্লোগান দিবেন, চেয়ারম্যান সাহেবের যত প্রশংসা করবেন, মিছিল মিসিং মিটিলে যত রকম তার স্লোগান দিবেন, আপনার কোনো লাভ নাই। অতিরিক্ত এক কাপ চা খাওয়াইতে পারে আপনার, সব লাভ হবে চেয়ারম্যানের। কথা কোন ঠিক কিনা? কিন্তু যদি আপনি আল্লাহ পাকের সামনে শুকরিয়া দিতে পারেন, আল্লাহ পাক বলে আমার কোনো লাভ নাই, সব লাভ তুমি বান্দার। জোরে কোন সুবহানাল্লাহ। নিজের লাভ পাগলও বোঝে, কিন্তু আমরা জাতি বুঝতে চাই না। কথা কোন ঠিক কিনা? তো আমরা আল্লাহ পাকের শুকরিয়ার একটা আওয়াজ দেবো ইনশাআল্লাহ। আমাদের আওয়াজে অবশিষ্ট এখনও যারা বাহিরে আছে ওরা যেন বুঝতে পারে যে জান্নাতি মেহমানরা জান্নাতে বসে আছে, আমরাও সেই জান্নাতের বাগানে বসবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আলোচনার শুরুতে দু হাত উঁচু করে একটা তাকবীরের আওয়াজ দিলে কি আপনাদের এলাকায় সমস্যা হবে? চেয়ারম্যান সাহেব তো পাশে বসে আছে, আর তো কোনো সমস্যার কথা নয়। কথা কোন ঠিক কিনা? আর যা হইতো এতদিন সেদিন তো পিছন দিয়ে চলে গেছে গা, নাকি বলেন? সেদিন চলে গেছে, আর কেউ তাকবীরের আওয়াজের বাধা দিবে আপনাদেরকে? আগে তো মসজিদের ইমামরাও জোরে তাকবীর দিয়ে নামাজ পড়াইতে ভয় পাইতো যে কোন দিক দিয়ে রাজাকারের মৌলবাদ বলে চালা দেয় কিনা। আর এখন তাকবীরের আওয়াজ দিতে দিতে এখান থেকে চলে যাবেন সেই বগুড়া পর্যন্ত, দুপচাচিয়া পর্যন্ত, আক্কেলপুর পর্যন্ত, কোনো বাপের বেটা কি আর বাধা দিতে পারবে? এই সুবর্ণ সুযোগ এনে দিয়েছেন কে? সে আল্লাহ পাকের আবার শুকরিয়া আদায় করে বলছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের তাকবীরের আওয়াজের বাধা ইতিপূর্বে অনেক জায়গায় ছিল, কিন্তু তাকবীরের আওয়াজের বাধা দিয়ে কেউ কি দমিয়ে রাখতে পারছে? জোরে বলেন, রাখতে পারছে? কারণ এটা আল্লাহর নামে তাকবীর। আল্লাহর বরত্ব ঘোষণা করতে কেউ যদি বাধা দেয়, সে বাধা কি মানা যাবে? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালেমা পড়ে মুসলমান হলেন, খোলা তলোয়ার নিয়ে আসছে ওমরে ফারুক নবীজির দরবারে। এসে বলছে, নবীজি এই তলোয়ারটা নিয়ে আসলাম আপনার দরবারে আপনাকে মারার জন্য, আপনার কল্লা কাটার জন্য নিয়ে এসেছিলাম। আবু জেহেল আমাকে ঘোষণা করেছিল মুহাম্মদের কাল্লা কাটতে পারলে 200 লাল উট আমাকে উপহার দিবে। নবীজি, এক একটা লাল উটের দাম, এক একটা লাল উটের মর্যাদা যে কত বেশি, লোভ সামলাতে পারি নাই, শয়তানের ধোকায় বোকা হয়ে অন্ধ হয়ে আমি আপনার কল্লা কাটার জন্য চলে এসেছিলাম। কিন্তু প্রতিমধ্যে আমার বোন ফাতেমার কণ্ঠে সূরা ত্বহার তেলাওয়াত শুনে মনটা পরিবর্তন হয়ে গেছে। নবীজি, মনটা পরিবর্তন করে তলোয়ারটা নিয়ে আসছি আপনার দরবারে শুধু একটা ঘোষণা দেওয়ার জন্য, আজকের থেকে যে আপনার বিপক্ষে কথা বলবে, আজকের থেকে যে আপনার ইসলামের বিপক্ষে কথা বলবে, আজকের থেকে যে কোরআনের বিপক্ষে কথা বলবে, আমি ওমরের তলোয়ারটা তার গর্দানটাই নামায় দিবে। নবীজি, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার জন্য এসেছি, কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। যখন মুসলমান হয়ে গেলেন বলছেন আলাসনা আলাল হক, নবীজি আমরা কি সত্যের পথে নাই? নবীজি বলছেন বালা ইয়া ওমর, আমরা সত্যের পথে আছি। নবীজি আরেকটা প্রশ্ন করতে চাই, আপনি কি আল্লাহ পাকের সত্য নবী নন? নবীজি বলছেন বালা ইয়া ওমর, আমি আল্লাহ পাকের সত্য নবী। নবীজি আরেকটা প্রশ্ন করতে চাই, এই কিতাব কি আল্লাহর সত্য কিতাব নয়? নবীজি বলছেন হ্যাঁ, এই কিতাবও আল্লাহ পাকের সত্য কিতাব। নবীর কথা শুনে ওমরে ফারুক ডাক দিয়ে বলছেন, নবীজি আপনি যদি সত্য নবী হয়ে থাকেন, ইসলাম যদি সত্য ধর্ম হয়ে থাকে, কিতাব যদি সত্য কিতাব হয়ে থাকে, ফফি মাল ইখতিফা, তাহলে আর লুকিয়ে লুকিয়ে কেন ইসলাম প্রচার করছেন? আর লুকিয়ে লুকিয়ে ইসলাম প্রচার নয়, এখন থেকে প্রকাশ্য ইসলামের দাওয়াত হবে। আমি ওমরে ফারুক কালেমা পড়ে মুসলমান হয়েছি, এখন থেকে ইসলাম প্রচারে বাধা হবে যেখানে এই ওমর জীবন বাজি রেখে লড়াই করবে সেখানে। আল্লাহু আকবার বলে।
নবীজি ওমরের কথা শুনে সন্তুষ্ট হলেন, ডাক দিয়ে বলেন, ওমর, মাক্কি জীবন চলছে তো, আল্লাহর হুকুম এখনও আসে নাই। আল্লাহর হুকুম আসবে যখন প্রকাশ্যে তোমাকে নিয়ে ইসলামের দাওয়াত দিব, তখন একটু ধৈর্য ধারণ করো। ওমরে ফারুক বলছেন, নবীজি, আল্লাহর হুকুম পর্যন্ত আমি ধৈর্য ধারণ করলাম, তবে একটা অনুমতি আপনাকে দিতেই হবে, একটা অনুমতি তো আমি আপনার কাছ থেকে পেতেই পারি। নবীজি, ভিতরে অনেক শিরিকি জমা ছিল, অনেক কুফুরি জমা ছিল, অনেক অন্ধকার জমা ছিল, শুধুমাত্র একটু তাকবীরের আওয়াজের অনুমতি আপনার কাছে চাই। আমার মনটা উজাড় করে, আমার কণ্ঠটা ছেড়ে দিয়ে শরীরের সব শক্তিগুলো একত্রিত করে দারুল আরকাম থেকে বাইতুল্লাহ পর্যন্ত তাকবীরের আওয়াজ দিতে দিতে ছোট্ট একটা মিছিল নিয়ে যাব। নবীজি বলছেন, ওমর, তোমাকে শুধু অনুমতি দেব না, পৃথিবীতে যত মানুষ তাকবীরের আওয়াজ দিতে চাবে, কঠিন যতই কঠিন হোক না কেন, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, তাকবীরের আওয়াজের বাধা কেউ দমিয়ে রাখতে পারবে না, তাকবীরের আওয়াজ কেউ বাধা দিয়ে দমিয়ে রাখতে পারবে না। তুমি তাকবীরের আওয়াজ দাও। ওমরে ফারুক গুনে গুনে 11 জন সাহাবী পেলেন, দুই কাতারে বিভক্ত করলেন। প্রথম কাতারের সামনে নবীজি চাচা আমির হামজাকে দাঁড় করা দিলেন, দ্বিতীয় কাতারের সামনে তিনি নিজে দাঁড়িয়ে মক্কাবাসীকে উদ্দেশ্য করে ছোট্ট একটা ভাষণ দিলেন। রে মক্কাবাসী শোনো, আমি ওমরে ফারুক কালেমা পড়ে মুসলমান হয়েছি, শোনো, এখন তাকবীরের আওয়াজ দিতে দিতে দারুল আরকাম থেকে বাইতুল্লাহ পর্যন্ত যাব। যদি কেউ নিজের মায়ের বুকটাকে খালি করতে চায়, যদি কেউ নিজের সন্তানকে এতিম করতে চায়, যদি কেউ নিজের স্ত্রীকে বিধবা করতে চায়, আমি ওমরে ফারুকের সামনে এসে সে যেন তাকবীরের আওয়াজের বাধা দেয়। এই ঘোষণা দিয়ে তিনি 11 জন সাহাবী নিয়ে নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগানের মিছিল দিতে দিতে বাইতুল্লাহ পর্যন্ত যেতে লাগলেন। তার তাকবীরের আওয়াজ শুনে Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira সবাই ঘর থেকে বের হয়ে আসলেন। কি ব্যাপার, কোন মুসলমানের এত বড় স্পর্ধা হয় তাকবীরের আওয়াজ দিয়ে মক্কার জমিনটাকে মুখরিত করে দেয়? এসে দাঁড়িয়ে দেখে ওমরে ফারুক সামনে দাঁড়িয়ে আছে। মক্কার জমিনের কোনো কাফেরের সংবাদ সাহস ছিল না তখন ওমরে ফারুকের বাধা দেওয়া। লেজ গুটিয়ে তারা পালিয়ে গেল ঘরের ভিতরে। তাকবীরের আওয়াজের বাধা দিয়েও তখন দমিয়ে রাখতে পারে নাই। এখনও তাকবীর আওয়াজের বাধা দিয়ে কেউ দমিয়ে রাখতে পারবে না। ভবিষ্যতেও তাকবীরের আওয়াজ থাকবেই, যখন বাধা বাড়া দিদ্দাতে আসবে ওরাই এদেশ থেকে হারিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? অতএব তাকবীরের আওয়াজ ছিল, আছে, থাকবেই। বাধা আসবে যেখানে, তাকবীরের আওয়াজ আরও উঁচা হবে সেখানে। কথা বলেন ঠিক কিনা? তাকবীর আওয়াজ দিতে রাজি আছেন? তাকবীর দিলে আপনাদের ভালো লাগে না খারাপ লাগে? যদি ভালো লাগে বুঝবেন আপনার মধ্যে ঈমান আছে। আর যদি মনে করেন যে তাকবীরের আওয়াজ দিলে মনে হয় না এটা আমার দলের বিপক্ষে তাকবীর হচ্ছে, যদি মনে করেন না এটা মৌলবাদীদের তাকবীর হচ্ছে, যদি মনে করেন না এটা ওই রাজাকারদের তাকবীর হচ্ছে, তাহলে বুঝে নেবেন আপনার মধ্যে নেফাকি আছে। তওবা করে পুনরায় আপনাকে ঈমান আনতে হবে। কথা বলেন ঠিক? আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির রাব্বাকা ফাকাব্বির। রবি আমার, আপনি ওঠেন, দাঁড়ান, তাকবীর দেন আপনার রবের নামে, আর উম্মতকে শিখান তাকবীর যদি দিতে হয়, স্লোগান যদি দিতে হয়, তাহলে একমাত্র তাকবীর দিতে হবে তার রবের নামে, রাব্বাকা ফাকাব্বির। বলেন তো আমাদের রবকেই? সে রবের নামে তাকবীর দিতে কোনো কার্পণ্যতা আছে? জোরে বলেন আছে? তাহলে তাকবীর দেন একটা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমান জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ঠিক না বলেন? মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই জমিনে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সে তো বিতাড়িত হবে। ঠিক না বলেন? তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহে তাকবীর। মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নেবেন। জয়পুরহাটের মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন সূরা জুমার ৩৯ নম্বর সূরা ২৪ নম্বর পারা ২ নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, আয়াত নম্বরটা হলো 41। ৪১ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ চমৎকারভাবে বলেন, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন্নাসি বিল হক ফামান ইহতাদা ফালিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল। আরো জোরে কোন আল্লাহু আকবার। প্রত্যেকটি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত শেষ হবে যখন আমি আমার শাহাদত আঙ্গুলি দিয়ে আপনাদেরকে ইশারা দিব, তখন আমার শাহাদত আঙ্গুলির ইশারা পাবেন যখন দুই হাত উঁচু করে আল্লাহু আকবারের আওয়াজটা দিবেন, তখন এই কর্মসূচি চলতে থাকবে ততক্ষণ আখিরি মোনাজাত হবে না যতক্ষণ রাজি আছেন যারা যারা দুহাত উঁচু করে আমার আল্লাহকে আবারও দেখা দেন তারা তারা জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন রে জয়পুরহাটের মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, মুসলমান তোমাদের উপরে নাজিল করে দিয়েছি আমি আল্লাহ পাক।